শীত মানেই পাতে ফুলকপি, বাঁধাকপি আর নানান রকম শাকসবজি। তবে রোজ রোজ কিন্তু এক রান্না খেতে ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে এটা ওটা করতেই হয়। নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও নিয়ে চলে এসেছি ফুলকপির দুর্দান্ত স্বাদের এক নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো একদম খুবই কম সময়ে ঝটপট আপনারা এটা কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমেই আমি এখানে একটা বেশ বড় সাইজের ফুলকপি নিয়েছি, তবে পুরো ফুলকপিটা কিন্তু আমি রান্না করব না, অর্ধেক ফুলকপি এখানে রান্না করব। এবার ফুলকপিগুলো আমি কেটে নিচ্ছি। আর বন্ধুরা, ফুলকপির ডাঁটা দিয়েও কিন্তু দারুণ দারুণ রেসিপি হয়। আমার চ্যানেলে কিন্তু ইতিমধ্যে দু দুটো রেসিপি দেয়া হয়েছে, একটা আগের বছর আর একটা কয়েকদিন আগে। আপনারা চাইলে রেসিপিগুলো দেখে নিতে পারেন। তো এখানে দেখুন ফুলকপিগুলোকে আমি একদম খুব বড় না আর একদম খুব ছোটও না, একটু মিডিয়াম সাইজ মতো করে ঠিক দেখুন এইভাবে কেটে নিচ্ছি। তো একই রকমভাবে সমস্ত ফুলকপিগুলোকেই কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। এবার কড়াইতে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এর মধ্যে হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে একবার নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে সমস্ত ফুলকপিগুলো জলের মধ্যে ডুবে থাকে। তো এবার একটা ঢাকনা দিয়ে ফুলকপিগুলোকে প্রায় কিন্তু তিন থেকে চার মিনিট মতো একটু ভাপিয়ে নেব। প্রায় তিন চার মিনিট মতো হাই ফ্লেমে ফুলকপিগুলোকে আমি ভাপিয়ে নিয়েছি। আর ফুলকপি কিন্তু প্রায় ফিফটি থেকে সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল থেকে ছেঁকে উঠিয়ে রাখছি। তো উঠিয়ে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি একদমই সামান্য একটু সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে এবার এর মধ্যে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। আর যেহেতু লবণ দিয়ে ফুলকপিগুলো ভাপিয়েছি তাই লবণ আর দিচ্ছি না। হলুদ গুঁড়োটা দিয়ে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিয়ে ফুলকপিগুলোকে প্রায় দুই তিন মিনিট মতো একটু ভেজে নেব। তো ঢাকনা দিয়ে দিয়ে প্রায় দুই তিন মিনিট মতো ফুলকপিগুলোকে দেখুন ভেজে নিয়েছি। ফুলকপির মধ্যে কিন্তু হালকা রং ধরে গেছে। তো এবার ফুলকপিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার ওই কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে এক চামচ মতো গোবিন্দভোগ চাল। আর চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার চালটাকেও আমি নাড়াচাড়া করে ভেজে নেব। একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন চালগুলো এরকম চিটপিট করে ফুটতে শুরু করবে।
দেখুন ঠিক এইরকম যখন ফুটতে শুরু করবে আর ততক্ষণ অবধি কিন্তু ভেজে নিতে হবে। তো এবার এটাকে আমি সাথে সাথেই নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ মতো সাদা বা হলুদ সর্ষে, এক চামচ মতো কালো সর্ষে আর এক চামচ মতো পোস্ত, আর নিয়ে নিচ্ছে দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তবে এই রান্নাটা কিন্তু একটু ঝালঝাল মতোই হবে। এবার এগুলোকে আমি শিলেতে করে মিহি করে বেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারে করেও বেটে নিতে পারেন। তবে সর্ষেটা যদি একটু কষ্ট করে শিলেতে করে বেটে নিতে পারেন তাহলে কিন্তু এর স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো দেখুন আমি একদম শিলেতে করে মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে নিয়ে নিচ্ছি দেখুন কয়েক টুকরো নারকেল। তবে হাতের কাছে যদি একান্তই নারকেল না থাকে তাহলে নারকেলটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। আর যে চালটা আমি ভেজে রেখেছিলাম ওই চালটাও আমি একই সাথে নিয়ে নিলাম। এবার এই নারকেল আর চালটাকে আমি একই সাথে বেটে নেব। তো দেখুন একদম মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকেও আমি উঠিয়ে রাখছি। তো উঠিয়ে নিলাম। এবার এটাকেও আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিলাম কিছু ধনে পাতা। এবার ধনে পাতাটাকেও আমি বেটে নেব। তো ধনে পাতাটাও আমি মিহি করে বেটে নিয়েছি। এবার এটাকেও আমি উঠিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি দুই চামচ মতো টক দই। এবার দইটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। একদম খুব ভালোভাবে দইটাকে ফেটিয়ে নিয়েছি। এবার যে এখানে আগে থেকে সর্ষে মশলাটা আমি বেটে রেখেছিলাম ওটা নিয়ে নিচ্ছি। চাল আর নারকেল বাটাটাও নিয়ে নিচ্ছি। অল্প একটু গোবিন্দভোগ চাল ভেজে বেটে দিলে রান্নার ফ্লেভারটাও যেমনই ভালো হয় তেমনই রান্নাটা কিন্তু একদমই ছাড়া ছাড়া মতো হয় না। তো ধনেপাতা বাটাটাও নিয়ে নিয়েছি। এবার নিয়ে নিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু প্রায় একের তিন চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছুকে একদম ভালোভাবে মিশিয়ে নেব। এখন সকলের বাড়িতেই কিন্তু ফুলকপি রান্নাটা একদম কমন, রোজ না হলেও সপ্তাহে অন্তত তিন চার দিন তো হবেই। তাই এইভাবে অবশ্যই একদিন বানিয়ে দেখবেন। আর আমি গ্যারেন্টি দিচ্ছি এইভাবে একবার বানিয়ে সকলকে খাওয়ালে বারবার কিন্তু এইভাবেই বানানোর রিকোয়েস্ট আসবে। তো সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এদিকে যে ফুলকপিগুলো আমি ভেজে উঠিয়ে রেখেছিলাম তার মধ্যে দেখুন সমস্ত মশলাটাই ঢেলে নিলাম। আর মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। এবার এখানে দুই চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু আমি একদম গ্রেভি মতো করব না, একটু শুকনো শুকনো মতো করব। তবে আপনারা যদি গ্রেভিটা একটু বেশি রাখতে চান তাহলে কিন্তু এখানে অবশ্যই আরেকটু জল দিয়ে দেবেন।
তো এবার সব কিছু খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর বন্ধুরা, এখনই এত সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে, মনে হচ্ছে এই অবস্থায় যেন খেয়ে নিই। তো দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা টিফিন বক্স। টিফিন বক্সের মধ্যে সমস্ত মেখে রাখা ফুলকপিটাই নিয়ে নেব। সমস্তটা নিয়ে নিয়েছি। এবার উপর দিয়ে আবারও এক চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দেব আর দুটো চেরা কাঁচা লঙ্কা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এবার টিফিন বক্সের ঢাকনা খুব ভালোভাবে আটকে নিলাম। এবার আমি এটাকে ভাপাবো। তো তার জন্য প্রেসার কুকারের মধ্যে একদম সামান্য একটু জল নিয়েছি। মোটামুটি টিফিন বক্সের যাতে একের তিন অংশ জলে ডুবে থাকে সেই মতো কিন্তু জলটা নিতে হবে। খুব বেশি জল দিলে কিন্তু টিফিন বক্সের ঢাকনা খুলে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর আপনারা চাইলে কিন্তু কড়াইয়ের মধ্যেও অল্প একটু জল দিয়ে তারপর দশ থেকে পনেরো মিনিট মতো ভাপিয়ে নিতে পারেন, তবে তাতে করে কিন্তু সময়টা বেশি লাগে। আর প্রেশার কুকারের মধ্যে কিন্তু জাস্ট দুটো বা তিনটে সিটি দিয়ে দিলেই হয়ে যাবে। তিনটে সিটি পড়ে গেলে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে এটাকে কিছুক্ষণ রেখে দেব। এবার প্রেশার কুকারের বাষ্পচাপটা যখন পুরোপুরি বেরিয়ে যাবে তখনই কিন্তু প্রেশার কুকারের ঢাকনা খুলতে হবে। তো এবার আমি টিফিন বক্সটা বের করে নিলাম। দেখুন ঢাকনা খুলে নিলাম আর দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আপনাদের একটা প্লেটের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আর দেখুন ফুলকপিগুলো কতটা সফট হয়ে গেছে, একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, না হলে কিন্তু এর স্বাদ আপনারা উপলব্ধি করতে পারবেন না। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্যদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।